সম্মানিত দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি আনকমন মেসেজ নিয়ে, যে মেসেজটি শুনলে আপনাদের অনেকেরই উপকারে আসবে। যে মেসেজটি হলো, এই যে দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট, এটা এমনভাবে আমাদের সারা বাংলাদেশের আনাচে কানাচে যারা পারছে তারাও করছে, যারা না পারছে তারাও হুজুকে আইসা এই বিজনেসটির সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। কিন্তু বিজনেস করতে গেলে কি কি করতে হয়, এই বিষয়গুলো যদি আপনি অর্গানাইজ না করতে পারেন, তাহলে এই বিজনেসটি করে আপনি কখনো সফলতা অর্জন করা সম্ভব না। বাট আমি বলবো প্রত্যেকের কাছে আমার মেসেজটি পৌঁছিয়ে দেওয়ার জন্য, যার কাছে এই ভিডিওটি পড়ে যাবে এবং চোখের সামনে আসবে, দয়া করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। একটি ভিডিওর মাধ্যমে আমার কোনো উদ্যোক্তা ভাইয়ের কোনো ক্ষতি না হোক, সে কোনো ক্ষতিগ্রস্ত না হোক, এটাই প্রত্যাশা করব সকলের কাছে। কারণ অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। জেনে শুনে বুঝে যে কোনো বিজনেস করলে কি হয়, ভালো হয়। কারণ সফলতা অর্জন করতে গেলে প্রত্যেকটা বিষয় আপনাকে জানতে হবে, বুঝতে হবে। জানার পরে যখন একটা বিজনেস করবেন, যে কোনো কাজ করবেন, এই কাজ অবশ্যই সফলতা আনতে আপনার সহযোগিতা করবে। কারণ আপনার বিষয়গুলো যদি না বুঝেন, না জানেন, তাহলে কখনো এই বিজনেস আপনাকে সফলতা অর্জন করতে পারবেন না। কারণ এই বিষয়গুলা আপনার আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। শ্রমিক ফাংশন, কাঁচামালের ফাংশন, মার্কেটিং সাবজেক্ট, প্রত্যেকটা বিষয়ে আমি আজকে ক্লিয়ার করব। তো এই বিজনেসটি করতে গেলে আগে কাঁচামাল কোথা থেকে সংগ্রহ করতে হবে, ভালোভাবে ঠিকানা অ্যাড্রেস জানতে হবে।
কাজটা দেখাচ্ছি।
হ্যাঁ, কাঁচামালের মাধ্যমে আবার কোয়ালিটি ফুল কাঁচামাল আছে।
কাঁচামালের কাজের সিরিয়াল বাই সিরিয়াল থাকে দেখে দিচ্ছি।
কার কার কাঁচামাল আপনার একদম সম্পূর্ণ কোয়ালিটিফুল এবং সারা বাংলাদেশে তাদের একটি নাম আছে তাদের প্রোডাক্টের।
তো গাইস, কীভাবে কাজগুলা চেষ্টা করবেন। একবারে সব কাজ কখনো শিখতে পারবেন না, সিরিয়াল বাই সিরিয়াল করতে করতে আপনি কাজগুলো শিখে নিন, তাহলে আপনার জন্য ভালো।
1 নাম্বার বেড়াবার, 2 নাম্বার গাংসিল। এর উপরে কোনো আমাদের এই তং জগতের, ক্যাঙ্গারু জগতের এর উপরে কোনো প্রোডাক্ট আজও পর্যন্ত কেউ বের করতে পারে নাই।
হঠাৎ হঠাৎ যদি আপনি কাজ শিখতে চান তাহলে কিন্তু ভালো থাকবে না, কারণ সব জিনিসের একটা রিল্যাক্সের ব্যাপার স্যাপার আছে।
তো আমি বলবো প্রত্যেকেরই তাদের সাথে ব্যবসা করানোর চেষ্টা করুন, মালের গেটআপ আসবে এবং মালের কোয়ালিটি আসবে।
আজকে একটা করলেন, কালকে একটা করলেন, তাহলে এই কাজের গুরুত্ব থাকবে এবং এই কাজগুলো খেয়াল রাখতে পারবেন। তাহলে গাইস,
বিজনেসটি করতে গিয়ে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন ঠিকানা না জানার কারণে। আসুন আমরা সুজন ট্রেডিং সেন্টারের থেকে প্রশিক্ষণ নিয়ে ভিজিট করে তারপর দিয়ে কাঁচামালের সংগ্রহ আমাদের নেওয়ার জন্য সহযোগিতা করবে এ আমার ভিডিও। তো গাইস, আমি বলবো সবসময় সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে সাপোর্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল আছে পাদুকা শিল্প 23 এবং সুজন টিভি 23, চার্জ দিলেই পেয়ে যাবেন ইউটিউব চ্যানেল। আপনার মন মতন করে আপনি ঠিকানাগুলা সংগ্রহ করে নেবেন। তো প্রিন্সিডের সাবজেক্ট শেষ। সোলের দিকে এই মালটির সোল তলা যেটাকে বলে, এটাও বেরাবার এক নাম্বার কোয়ালিটি, একমাত্র বেরাবারই দিতে পারে সারা বাংলাদেশে, আর কেউ দিতে পারে না। তলার ব্যাপারে গ্যারান্টি, মানে আপনার ক্যাঙ্গারু মালের তলা বলি আমরা, সোল। এখন আসেন ফর্মা, যে মালটার একটি সম্পদ, একটি ফ্যাক্টরির সম্পদ হলো একটি ফর্মার সেট ভালো। আসলে যদি বলতে যাই, কোনো অংশ থেকে কোনো জিনিসের মূল্য কম না। আপনার 10 লাখ টাকার কাঁচামাল কিনলেন, একটা পাঞ্চের শর্ট পড়লো, তাহলে কি হবে 10 লাখ টাকার সামানা দিয়ে? কারণ আপনার তো শর্ট। এই জন্য আমরা সবসময় বলে থাকি, এই বড় বড় স্লিপ দেখবেন না যে অনেক কিছু আছে এটার মধ্যে লেখা বগি জুগি আছে, এগুলাতে ফাঁদ দেবেন না। আপনি সবসময় মার্কেট ভিজিট করবেন এবং 10-15টা ভিডিও দেখবেন, দেখার পরে অর্গানাইজ করবেন, পারলে অনেকের সাথে সাক্ষাৎ করবেন, দেখা করবেন, দেখা করার পরে ভালোভাবে পরামর্শ করার পরে বিজনেসটি করার চেষ্টা করবেন। সবসময় আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করি এবং সঠিক গাইডলাইন মেনে ব্যবসা করার জন্য আমি নানান ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা ভিডিও দেখে জানি অন্তত কিছুটা বুঝতে পারেন। তারপর তো আমি একা মানুষ, বাংলাদেশের সবাই তো আর একরকম মন মানসিকতা না, সবাই আসছে ব্যবসার কারণে, ব্যবসার জন্য, কারণ পেটের দায়ে সবাই ব্যবসা করে, সবাই ব্যবসা করার জন্য আসছে। তো আমরা বলবো প্রত্যেকের ভিডিও দেখবো, ভিডিও দেখে যার কথাগুলো ভালো লাগে একজন ভালো ওস্তাদের সাথে পরামর্শ করবেন, আমার সাথে যে পরামর্শ করবেন তা না। তবে আমি 27 বছরের অভিজ্ঞতা থেকে আপনাকে আমি যা বলছি, আপনি উদ্যোক্তা হন, আপনি আমার একজন কারিগর ভাই হবেন, আমি একজন কারিগর, আমি কারিগরের থেকে আজকে এই প্রশিক্ষণের জগতে আসছি এবং জুতার জগতে আল্লাহর রহমতে আপনাদের দোয়া, এমন কোনো জুতা নাই যে অর্গানাইজ না করতে পারবো এবং রিসার্চ করতে না পারবো। হয়তো হতে পারি সাধারণ ঘরের সন্তান, আমার কোনো বড় বড় ডিগ্রি নাই, অনেকেরই ডিগ্রি আছে। আসেন, ডিগ্রিওয়ালার লোক নিয়ে আসেন আর আমি আপনার জুতা বানায় দিব। দেখি ডিগ্রিওয়ালার পাওয়ার বেশি না আমার পাওয়ার বেশি। সার্টিফিকেট থাকলে পাওয়ার হওয়া যায় না। যোগ্যতা যার যার অর্জন করতে হবে, যার যার মেধাকে পরিপূর্ণভাবে আপনার নিজ গন্তব্যস্থানে কাজে লাগান নিজের মেধাকে। চাকরির পিছনে আপনি দৌড়বেন না, টাকার পিছনে আপনি দৌড়াইবেন না। আপনি নিজের মেধাকে কাজে লাগান, টাকা আপনার পকেটে আসবে অটোমেটিকলি। কারণ মেধা কাটাইলেন না, টাকা অপচয় করে লাভ নেই তো। কি লাভ হবে টাকা দিয়ে? কারণ মেধা আপনার প্রয়োজন, টাকা তো সবারই দেয়, সবাই ধরে রাখতে পারে না। আপনার মেধাটাকে ভালো করে সুন্দরভাবে আপনার বিজনেসটার মধ্যে আপনি প্রয়োগ করেন, মেধাগুলা আপনি কাটান, দেখবেন ইনশাল্লাহ আপনার ব্যবসা সফলতা এনে দিতে বেশি দিন লাগবে না ইনশাল্লাহ। একটু জুড়ে বসে থাকেন, ধৈর্য ধরে, ইনশাল্লাহ হবে। তো আমি মূল আলোচনা কিছুটা করলাম, আরো কিছু আলোচনা রয়ে গেছে। ফর্মা, তারপর একটি প্যাটার্ন, প্যাটার্ন ভালো যদি হয় তো নাইফটা ভালো হবে। মার্কেটে সচরাচর নাইফ আছে, এই নাইফ দিয়ে কখনো ভালো কিছু আশা করতে পারবেন না, কারণ নিজের কিছু করতে হবে। ওস্তাদ যদি না থাকে তো নিজে কিছু করতে পারবেন না। মার্কেট থেকে যা দিবে তা নিয়ে ব্যবসা আপনার শুরু করতে হবে। তা 10 জনের হাজার হাজার উদ্যোক্তার কাছে এই প্রোডাক্ট আছে, আপনার কাছেও আছে। তো ওরা তো মার্কেট ব্লক, আপনি তো এই মাল নিয়ে ব্লক পাবেন না, আপনি তো জায়গা পাবেন না। তারা একটু জায়গা দখল করে নিয়েছে, কারণ তারাও একটা ভালোবাসা দিয়ে প্রত্যেকটা দোকানদারের মন জয় করে তাদের পাশে বসে আছে। তো আপনি যদি ব্যবসা করতে চান তো এই পলিসি বুঝতে হবে, ব্যবসাটির কিছু কিছু পলিসি আছে, এই পলিসি মেনে চলতে হবে। তারপর ইনশাল্লাহ আপনার গন্তব্যস্থানে যেতে সহজ ইনশাল্লাহ। দোয়া করবেন। আমি সারা বাংলাদেশে ট্যুর করি এবং সারা বাংলাদেশে আমি প্রশিক্ষণ দিই, টেকনাফ থেকে তেতুলিয়া। যাদের প্রশিক্ষণের দরকার লাগবে সোজা চলে আসুন সুজন প্রশিক্ষণ কেন্দ্র। ইনশাল্লাহ যে কোনো জুতার যে কোনো কাজ শিখতে আপনি পারবেন, নিশ্চিত গ্যারান্টি দিয়ে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।